দেখুন ভাই, আজকে আমি একটা কিছু কথা বলবো। যেহেতু রাজ্য জুড়ে কিন্তু চারিদিকে ভোট প্রচার, চারিদিকে ভোট, ব্লকে ব্লকে, আপনার গ্রামে গ্রামে, চারিদিকে যে যেমন পাচ্ছে বিভিন্ন দল, সব দল নিজ নিজের ভোট প্রচারে কিন্তু ব্যস্ত। এরই মধ্যে যে সাধারণ মানুষ, আজকের ভিডিওটা একদম সাধারণ মানুষের জন্য, যারা সাধারণ মানুষের ভোট, আজকে সেই বিষয়ে কিছু কথা বলবো। এবং এইসব ডায়লগ মারার জন্য স্ক্রিপ্টের দরকার হয়, আমি কোনো স্ক্রিপ্ট করিনি, আমি যেটা বলবো একদম আমি আমার মনের কথা বলবো, আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা আমার করছে ঠিক মনে হচ্ছে, ভুল মনে হচ্ছে, সেইগুলো কিন্তু আমি আপনার সঙ্গে প্রকাশ করবো। দেখুন, রাজ্য জুড়ে বেসিক্যালি যেটা দেখা যাচ্ছে, বিভিন্ন টলিউডের স্টার কিন্তু তারা কিন্তু ভোট প্রচার করছে, আবার এবং সে তাদেরকে দেখতে কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করছে, ঠিক আছে। আচ্ছা, মানুষ কি এদের কি চুনেছে? এরা কি গ্রামে, এর আগের ভিডিওতে আমি বলেছি, সাধারণ মানুষ যে এদেরকে এদেরকে মানে চুনেছে, এদেরকে কি ভোট দেবে? এদেরকে ভোট দিয়ে জেতাচ্ছে? আর এদেরকে ভোট দিয়ে জেতাচ্ছে কেন? এরা কি রাজ্যের বা আপনার সমস্যার সমাধান করবে? এরা তো নাচ গান করে, এদের প্রফেশনটা তো আলাদা। আমি একটা কথা বুঝতে পারি না যে আজকাল স্মার্ট দুনিয়ায় একটা মোবাইলে কোনো জিনিসটা ফ্রড হচ্ছে কি কী হচ্ছে মানুষ সব বুঝে ফেলছে, বাট কিছুই এই রাজনীতির জায়গায় এসে আপনার কখন এসে যে আপনার পিছনটা মেরে দিয়ে চলে যাচ্ছে আপনি বুঝতে পারছেন না। এখন টলিউডে নাচ গান করে তারা কিন্তু মোটা টাকা কামায়, কিন্তু আজকের তারিখে রাজ্যের টলিউডের যে অবস্থা, ওখান থেকে মোটা টাকা কামানোর কিন্তু প্রচুর বড় একটা সমস্যা আমাদের রয়েছে। তো সেই জন্য এখন পশ্চিমবঙ্গে সব থেকে মোটা টাকা কামানোর হচ্ছে সব থেকে বড় রাস্তা হচ্ছে পলিটিক্স। তো সেই জন্য সবাই কিন্তু বিভিন্ন টলিউডের স্টাররা, মানে অভিনেতা অভিনেত্রীরা, তারা কিন্তু পলিটিক্সে বা রাজনীতিতে ঢুকছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে রাজনীতির মানে কোনো মানেই জানে না, সে চলে আসছে ভোট প্রচার করছে। রিসেন্টলি রচনা ব্যানার্জি, এছাড়া আমিও কত নাম বলবো, মানে টলিউডের সবাই রয়েছে বেসিক্যালি রাজনীতিতে ঢুকছে, তারা কিন্তু রাজনীতির রও জানে না বেসিক্যালি। তো সাধারণ মানুষ কিন্তু এই এই যে এই যে রাজনীতি মহলে যে বড় বড় নেতারা রয়েছে, সিএম থেকে শুরু করে বড় বড় আরও নেতাবর্গীয় মানুষরা রয়েছে, সেখানে কি আমাদের রাজনৈতিক বড় এমএলএ হওয়ার বা বড় বিধায়ক হওয়ার কি মানুষের অভাব ছিল যে টলিউডের স্টারকে নিয়ে আসতে হবে? এটা আমি জানি না, এটা আমি এটা আমার মাথায় এটা আমার মাথায় ঢোকে না, বাট আপনাদের যদি মাথায় ঢোকে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, রিসেন্টলি আমি গ্রামে গ্রামে দেখছি যে একটা এক ধরনের একটা করে পেপার একটা করে পেপার তারা করছে, পেপার বিলি করছে গ্রামে গ্রামে ঘরে ঘরে, তারা এই পেপার দিয়ে ভোট প্রচার করছে। বিভিন্ন দলের, আমি দলের নাম নেবো না, বিভিন্ন দলের তারা তারা তাদের মতো করে ভোট প্রচার করছে, এনাফ, ঠিক আছে। কিন্তু এই যে পেপারটা ভাই দিচ্ছে তাদেরকে, এমন এমন বাড়িতে দিচ্ছে, তারা এই পেপারটার মর্মই জানে না বা বোঝেও না।
এমন এমন বাড়িতে দিচ্ছে, আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখছি যে তারা ভোট প্রচার করছে এবং সেই পেপারে কি লেখা আছে সেই পেপারের মর্ম তারা বোঝে না। না সেই ঘরে না আছে একটা পেপার, না আছে একটা বাথরুম, না আছে একটা ভালোভাবে ঘর, আর না আছে একটা ভালো ছাউনি, কিছুই নেই। তার দরকার একটা ভালো ঘরের একটা শৌচালয়, শৌচালয়, একটা বাথরুম দরকার, একটা ঘরে বৃষ্টিতে যাতে না ভিজে যায় একটা তিরপল দরকার, সেই জিনিসটাই নেই। ওখানে গিয়ে একটা পেপার দিয়ে, সেই পেপারটাই বুড়িমাটা কী বুঝবে? ছোটো ছোটো আদিবাসী গ্রাম যেগুলো রয়েছে সেই সব জায়গাগুলোতে ওরা ঢুকছে, দিয়ে গিয়ে এরম মানে যেটা ক্রাইটেরিয়া সেটা করছে। ভোট আপনার অধিকার, ভোট আপনি দিন, ভোট আপনি দিন, ভোট আপনার অধিকার, ভোট আপনার দেওয়া আছে। সেই কিছুদিন আগে শাহরুখ খানের একটা পিকচার রিলিজ হলো না, জওয়ান, আমি ওটারই হালকা একটু দিচ্ছি আর কি, যে ভোট যারা আসছে আপনার কাছে, ভোট ভোটের প্রচারের জন্য ওই পেপারটা নিয়ে আপনার কাছে আসছে, তাদেরকে প্রশ্ন করুন যে পাঁচ বছরে আপনি কি করছেন, কি করবেন। আমার বাড়িতে একটা শৌচালয় আছে? নেই। আমার বাড়িতে একটা বৃষ্টিতে আমি ভিজি। আপনার যেসব সমস্যা আছে সেই সব সমস্যাগুলো ওদেরকে বুঝুন, বলুন, আঙুল করুন, আঙুল তুলুন। কোথায় নায়িকায়? আমি জওয়ান পিকচারে কপি মারছি না, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি যে ভোট আপনার অধিকার, ভোট দিন, ভোট দেওয়া দরকার। কিন্তু ভোট দেওয়া দিতে হওয়া দেওয়ার আগে আপনাকে নির্ণয় করতে হবে যে আমি ভোটটা কাকে দিচ্ছি এবং কী জন্য দিচ্ছি এবং আমার ভোট দেওয়ার পরিপ্রেক্ষিতে এর আমার কী উপকার করতে পারে, এইটা আপনাকে বুঝতে হবে। সেই জন্যে এইটা যে আজকের তারিখে সাধারণ মানুষ কিন্তু এটা বুঝছে না। আর সাধারণ মানুষের ওপর একদম বড় বড় নেতাবর্গীয় মানুষ যারা রয়েছে তারা সাধারণ মানুষের ওপর বসে পুরো বোকা চোদা বানিয়ে দিচ্ছে, আপনাদেরকে বুঝতেই পারছেন না আপনি। আপনার কাছ থেকে ভোটটা নিয়ে চলে যাচ্ছে, তারপর গায়েব, টলিউড স্টার গায়েব, হিরণ গায়েব, দেব গায়েব, রচনা গায়েব, যত টলিউড স্টার রয়েছে সব বাড়া গায়েব হয়ে যাবে। লাস্টে আপনি ফ্যান ট্যান ঠান টান করবেন, আপনার রাস্তা খারাপ, আপনার বাড়িতে শৌচালয় হচ্ছে না, কাকে বলবো, বিধায়ক, বিধায়ক কোথায়, বিধায়ক মানে আমেরিকায় শুটিং করতে চলে গেছে, এরকম হয়ে যাবে বিষয়টা। তো আপনারাই আজকে যে দলে জিতুক না কেন কোনো সমস্যা নেই, যে দলে জিতুক না কেন, বাট আপনার যদি কোনো সমস্যার সমাধান না হয়, আপনার গ্রামের যদি কোনো সমস্যার সমাধান না হয়, এর জন্য দায়ী কিন্তু আপনি, কারণ আপনি ভোট দিয়ে জিতিয়েছেন তাকে, এর জন্য দায়ী আপনি। তো সেই জন্য আমার রিকোয়েস্ট যে যদি কোনো কাজ না হয় আপনি কোনো দলকে কিন্তু উংলি করতে পারবেন না, দোষ আপনার, আপনি কিন্তু তাকে নিয়ে আসছেন। তো সেই জন্য এখনও অনেক সময় রয়েছে, ভালো করে চিন্তা ভাবনা করুন, আপনার মাথাকে বারবার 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 করে ভাবুন যে আপনার একটা ভোটে কত দাম রয়েছে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।